বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ইসলামপুর তৃণমূল মাইনরিটি সেলের উদ্যোগে আজ শহরে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি ও তার পাশাপাশি ইসলামপুর মহকুমা হাসপাতালে রোগীদের মাঝে ফল ও পানীয় বিতরণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর ব্লক তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি মঞ্জার আলম, সহ সভাপতি মোহাম্মদ বাবলু ও ইসলামপুর শহর তৃণমূল মাইনরিটি সেলের নেতৃত্ব জামির হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন গুঞ্জুরিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মহসিন আলম সহ অন্যান্য নেতৃত্বরা। তৃণমূল মাইনরিটি সেলের নেতৃত্বরা বলেন, প্রতি বছরই বিশ্ব পরিবেশ দিবসের দিন বৃক্ষরোপণের পাশাপাশি অত মানুষদের আমরা বিভিন্নভাবে সাহায্য করে থাকি। সেই মোতাবেক ইসলামপুর মহকুমা হাসপাতালের সকল বিভাগের রোগীদের কিছু স্বাস্থ্যকর খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেই। এছাড়াও তাদের যদি কোনো জটিল সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো জটিল সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধানও আমরা করার চেষ্টা করি। আগামী দিনে ইসলামপুর ব্লক মাইনরিটি সেল আরও পরিবেশ দিবস উদযাপন করবে, তাতে মানুষের সাহায্যের পাশাপাশি পুরো ব্লক জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হবে।
ওখানে খেয়ে নিচ্ছে। তোমার দিবেন?
হ্যাঁ।
পেশেন্ট, খালি, খালি পেশেন্ট। এটা পেশেন্ট। এটা পেশেন্ট।
দিল, দিল।
থাক, দিয়ে দুক, দিয়ে দুক। একটা থাক, কিছু হবে না।
लीजिए, लीजिए।
হ্যাঁ, একবার জিজ্ঞেস করুন একটু, কারা কারা আছে একটু দেখ।
কি হয়েছে আপনার? হাত ভেঙে গেছে? গাছে চড়ছিলাম, আম তুলতে মনে হয়।
নাও, নাও।
हम लोग का world environment day के तहत हम लोग आज एक हम लोग प्रोग्राम किए कि इस्लामपुर block Trinamool Congress minority cell के तरफ से हम लोग कुछ पेड़ लगाए। कुछ जगह में पेड़ लगाने के बाद हम लोग इस्लामपुर हॉस्पिटल में जो पेशेंट है, पेशेंट को हम लोग फ्रूट और जूस वगैरह का हम लोग डिस्ट्रीब्यूशन किए। और हम लोग का यही मकसद है कि आगे चल के जो परेशानी होता है लोगों को, ये परेशानी दूर करने के लिए हम लोग से जहाँ तक भी हो सका हम लोग दो चार फ्रूट और जूस वगैरह का इंतज़ाम करके हम लोग डिस्ट्रीब्यूट किए और कुछ पेड़ वगैरह लगाए। पेड़ लगाना बहुत ज़रूरी है। सेव ट्री, अगर दरख्त रहेंगे तो हम लोग सही रहेंगे, हम लोग का सांस, हम लोग का कोई बीमारी नहीं होगा ज़्यादा। यही मकसद है हम लोग का।
ফল বিতরণের একটা প্রোগ্রাম করেছি টিএমসি কংগ্রেসের মাইনরিটি সেল থেকে। এখানে হসপিটালে আমরা বিতরণ করলাম ফল, ফলের মধ্যে জুস ছিল, অন্যান্য আরও জিনিসপত্র ছিল। আগামীতে যেন আমরা আরও এর থেকে বড় প্রোগ্রাম করতে পারি। আজকে শুরু করলাম আমাদের ব্লক প্রেসিডেন্ট মাইনরিটি সেলের মঞ্জার মামার নেতৃত্বে। আমরা সবাই আছি, মাইনরিটি সেলের সঙ্গেই আছি সবাই যুক্ত। আগামীতে আরও বেশি করার প্রচেষ্টা করব।
আপনার নাম?
মোহাম্মদ মহসিন আলম।